গোসাইগাঁও শ্রীরামপুরে নির্বাচনী মিছিলে এবিপি দলের কর্মী সমর্থকরা মাদল বাজিয়ে ঝুমুর নাচ করে নির্বাচনী প্রচার। জনসংযোগে অল্টারনেটিভ পার্টি অফ বোরোল্যান্ডের আদিবাসী নেতা উইলসন কিসকু তিন নম্বর শ্রীরামপুর কেন্দ্র থেকে প্রার্থিত্ব পেয়েছেন তিনি। গোসাইগাঁও থেকে প্রতিনিধি গোপালচন্দ্র রায়ের প্রতিবেদন দেখুন।
আগামী বাইশ তারিখ বিটিসি নির্বাচন, সে নিয়ে কিন্তু সব দলেরা নিজে নিজে প্রার্থী ঘোষণা করতেছে। যাওয়া কালকে দেখা গেছে এপিবি থেকে এক শ্রীরামপুর সমষ্টি থেকে একজন বিদ্রোহী নেতাকে ক্যান্ডিডেট দেওয়া হয়েছে আদিবাসী জনগোষ্ঠীর। তো আমি সরাসরি কথা বলবো দাদা, যেহেতু বিটিআর ইলেকশনে আপনাকে প্রার্থী দেওয়া হয়েছে এপিবির তরফ থেকে, কি বলবেন দাদা?
আহ, প্রথমে আমি আমাদের ডক্টর অঞ্জলি দৈমারি ম্যাডামকে ধন্যবাদ দিতে চাই, কেন নাকি এনারা যেভাবে আমাদের সমষ্টি, আমাদের জাতি নিয়ে না আমাদের যে তিন নম্বর সমষ্টির জন্য যিনি যে ডিসিশনটা নিয়েছেন সেই ডিসিশনটা খুবই ভালো আমাদের জন্য। কেন নাকি আমরা বলি উনি যেভাবে আমাদেরকে টিকিট দিলেন, তো সেই জন্য আমি বলবো যে ওনার থিঙ্কিংটা পজিটিভ। আর সেই জন্য আমরা এখানে যে টিকিটটা আমাকে গেল রাত্রি দিয়েছেন, তো সেই লেভেলটা আজকে আমরা মানাইতেছি। আর দেখলেন আপনারা যে আমাদের সাথে এখন কত জনগণ আছে। আর আমরা চাই যাতে আমাদের এই যে আগামী ইলেকশন দুই বাইশ তারিখে আগামী মাসের, তো সেই হিসাবে আমরা এখানে তিন নম্বর শ্রীরামপুর থেকে আমরা প্রতিনিধি করব। আর আমরা পুরো আশা আছে আমাদের পাবলিক আমাদের সাথেই আছে, সেই জন্য আমাদের আশা আছে কি আমরা হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে আমরা জিতে যাব বলে আশা রাখছি।
যেহেতু দাদা আপনি একজন আদিবাসী বিদ্রোহী নেতা, দাদা জাতির হয়ে বিভিন্ন সময় বিভিন্ন মাত মাতেছেন, তো এখন যেহেতু নির্বাচন আছে, নির্বাচনে যাওয়ার পর জাতীয় সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন?
দেখো, জাতির সমস্যা না, এখানে বিভিন্ন জাতি আমরা থাকি। এখানে বলতে গেলে আমাদের আদিবাসী, এখানে আমাদের মাইনরিটি, বাঙালি, বিভিন্ন ধরনের আমাদের এখানে জাতি বসবাস করে। কেন নাকি সেই ধরনের আমাদের যে স্লোগানটা বিপিএফ দিয়ে আসছিলেন, তারপর বিপিএল দিয়ে আসছিলেন, কিন্তু ওনারা সফল করতে পারলো না। সেই আশাতেই ওনারা মানে আমাদের পাবলিকগুলো ভাবছে যে না এখানে আর থাকা যাবে না, সেই জন্য ওনারা আমাদের এই অল্টারনেটিভ পার্টি বলতে গেলে আমাদের এপিবি ওনারা খুবই ভালো পাইছে। আর ওনারা আশা আছে যে আমাদের এপিবি থেকে আমরা এখান থেকে যোগযুক্ত করব বলে পুরা ওনারা একটা আমাদেরকে প্রতিশ্রুতি দিলেন যে না দাদা আপনি দাঁড়ান, আপনি দাঁড়াইলে আমাদের সমস্ত আমাদের সমষ্টির যতগুলো আমাদের সমস্যা আছে সেটা সমাধান হবে বলে ওনারা আমাকে আশা দিয়েছেন।
এইবার বিটিআর এ এপিবি কতটা সিট পাবে?
আহ দেখো, এখন তো আমাদের ফাইনাল লিস্টও বার হয় নাই, এখন ম্যাডাম হইতে পারে চল্লিশটাও না দিতে পারে। তো যে কালকে পরশু আমাদের লাস্ট ফাইনাল লিস্টটা বের হবে, তারপরে আমরা ভাবতে পারবো যে কত আমরা এখান থেকে জিততে পারবো।
অন্তিমবার ভোটার আজকে কি আহ্বান করবেন?
ভোটার আজকে এটাই আহ্বান করব, কেন নাকি আমি ওনাদের সাথে আজকের থেকে না, আমি যখন বিদ্রোহী সংগঠনে ছিলাম তখন থেকে আমাদের একটা পরিচয় আমাদের সমষ্টির জনগণের সাথে, সেই জন্য আমার পুরো আশা আছে ওনা ওনারা আমাকে যোগযুক্ত করাবেন। আর এখানে আমাদের যেটা সমস্যা, আমাদের জাতির সমস্যা, আমাদের মাইনরিটির সমস্যা, আমাদের এক এক এখানে জাতি বসবাস করে ওনাদের সমস্যা আমরা সমাধান করব, মাটির সমস্যা সেগুলো সমাধান করব বলে আমি আশা রাখলাম আর আমি ওদেরকে আশা দিলাম।
ঠিক আছে, ধন্যবাদ। আর একজন আছে এপিবির নেতা। দাদা, আপনি দেখা গেছে প্রচারে আছেন, হাজার হাজার রাইজ আজকে সমর্থন জানাইছে, র্যালি চালাইছে, কি বলবেন এপিবির কি?
আমি সর্বপ্রথম মিডিয়া ভাইদের দ্বারা আমি সমস্ত বিটিসি বাসীকে আমি মানে নমস্কার জানাইতে চাই, শুভেচ্ছা জানাইতে চাই যে একটা আমাদের উৎসবের দিন, কারণ বাইশ সেপ্টেম্বর যেহেতু আমরা ইলেকশন একটা উৎসবের, রাজনৈতিক দলদের একটা উৎসবের দিন, তো সেখানে এপিবি দলের হয়ে যেভাবে আমাদের আজকে আমাদের তিন নাম্বার শ্রীরামপুর সমষ্টিতে জনগণ যেভাবে বেরিয়ে আসছে, তাদেরকে আমি একটাই কথা বলতে চাই যে ওনারা যেভাবে আমাদের পাশে আসছে আমরা ওইভাবেই জিতে যাব। আর এখানে আমাদের কোনো কম্পিটিটর নাই, আমরা খুব সুন্দরভাবে এখান থেকে জিতে যাব, আপনারা দেখেন।
ঠিক আছে, ধন্যবাদ থাকলো। হয় দেখা যাচ্ছে যে এপিবির যারা কর্মী সমর্থক তথা প্রার্থী যারা আছে ওরা কিন্তু দাবি করছে যে এইবার শ্রীরামপুর সমষ্টিতে বিশেষ করে ওরা জয়ী হবে আর বিটিআর এক নির্ণায়ক ভূমিকা গ্রহণ করবে এপিবি দল। আগামী বাইশে যে নির্বাচন আছে, ছাব্বিশে ফলাফল, সেখানে আসলে ভোটার রাইজের নির্ণয় করবে কোন কার কত জোর আছে।